এটা গল্প না, সত্য ঘটনা।
প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য গোরস্থান গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। আশা করি আগের পর্বটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই পর্বেরও প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। চলুন তাহলে গল্পে চলে যাওয়া যাক। জাহিদ বুঝতে পারল সে একটা গোরস্থানে পড়ে আছে। আজকে পূর্ণিমার রাত, অথচ গোরস্থানটা ঘুটঘুটে অন্ধকার, চারিদিকটা একেবারে নিস্তব্ধ। ভয়ে তার শরীর কাঁপছে, তার আত্মাটা শুকিয়ে যাচ্ছে। জাহিদ কিভাবে এই গোরস্থানে আসলো সেটাই বুঝতে পারছে না। তবে কি সত্যি মায়া এসেছিল? না না, মায়া কিভাবে আসতে পারে? মায়া তো মারা গেছে। নিজেই নিজেকে বোঝাচ্ছে জাহিদ। ভয়ে ভয়ে গোরস্থান থেকে বেরিয়ে আসলো জাহিদ। হঠাৎই কিছু একটার সাথে বেঁধে পড়ে গেল, কিন্তু কিসের সাথে বাজলো সেটাই তো বুঝতে পারছে না। চাঁদের কাছ থেকে মেঘটা সরে গেল। এবার জাহিদ দেখতে পেল তার সামনে একটা লাশ পড়ে আছে। ভয়ে আঁতকে উঠল জাহিদ। লাশ এখানে কেন? কবর থেকে লাশকে কে তুলল? ভয়ে জাহিদের মুখ শুকিয়ে গেছে। কি করবে ভেবে পাচ্ছে না। অন্যদিকে ঘুরেই দৌড় দিল। দশ মিনিট দৌড়ে পালানোর পর থামল, কিন্তু আশেপাশে তাকিয়ে জাহিদের প্রাণ বেরিয়ে যায় যায় অবস্থা। তাকিয়ে দেখে সে গোরস্থানের সামনেই আছে, আর লাশটাও এখনো সেখানেই। সে দৌড়ে একটুও এগোতে পারেনি। হঠাৎ চারদিকে প্রচণ্ড বাতাস শুরু হলো। লাশটার মুখ থেকে কাপড়টা সরে গেল। জাহিদ দেখতে পেল মায়ার রক্তাক্ত মুখ। ভয়ে চিৎকার করে উঠল জাহিদ। কি করবে এখন ভেবে পাচ্ছে না। তার রুহটা যেন বেরিয়ে যাওয়ার উপক্রম। হঠাৎ জাহিদ দেখতে পেল দূর থেকে কেউ আসছে তার দিকে। এত অন্ধকারের মাঝেও লোকটিকে স্পষ্ট দেখা যাচ্ছে। বিশাল আকৃতির চেহারা তার, গায়ে সাদা লম্বা জামা। সে যে একটা জিন বুঝতে বাকি রইল না। জাহিদ ভয়ে কাঁপছে, তার আত্মাটা যেন বেরিয়ে যাওয়ার উপক্রম। জাহিদ ভাবছে সে এত কিছু দেখার পরও অজ্ঞান হচ্ছে না কেন? ভয়ে তো তার কলিজা শুকিয়ে যাচ্ছে, কিন্তু জাহিদ জ্ঞান হারাচ্ছে না। জিনটি কাছে এসে বলল,
কিরে, ভয় পাচ্ছিস?
ভয় পাচ্ছিস কেন? এ তো তোরই বউ ছিল।
জাহিদ ভয়ে ভয়ে বলল, মায়াকে তো কবর দিয়েছিলাম, তাহলে মায়ার লাশ এখানে আসলো কিভাবে?
তুই তোর বউকে সাথে নিয়ে যা, তোর বউ এই গোরস্থানে একা থাকতে ভয় পায়।
না, আমি এই লাশ নিয়ে যেতে পারবো না, আমাকে ছেড়ে দাও, আমার ভয় করছে। জিনটা রাগান্বিত হয়ে বলল।
সাথে নিতে পারবি না? তাহলে আবার জানাজা পড়ে তোর বউকে কবর দিয়ে দে।
জাহিদ শুধু ভয়ে কাঁপছে, ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, এটা তো আপনিই করতে পারেন, আমাকে দিয়ে কেন করাবেন?
না, আমি করতে পারবো না। আমি হলাম বদ জিন, আর তোর বউ ছিল পবিত্র মানুষ, আর তুই তাকে হত্যা করছিস। কথা না বাড়িয়ে যা, এবার কবর খোঁড়।
কিন্তু জাহিদ কি দিয়ে কবর খুঁড়বে বুঝতে পারছে না। জিনটি আবার বলল,
ওই নতুন কবরের পাশে একটা কোদাল রাখা আছে, যা নিয়ে আয়।
জাহিদের কবর খোঁড়ার সাহস নেই, শুধু ভয়ে কাঁপছে। জাহিদ না চাইতেও জাহিদের পা এগিয়ে চলছে কবর খোঁড়ার জন্য। এমনিতেই এই জিনকে দেখেই মরার মতো অবস্থা জাহিদের। কি যে ভয়ঙ্কর চেহারা, বুকটা তার আকাশের মতো চওড়া, চোখ দুটো লাল টকটকে, মনে হচ্ছে চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, তার মধ্যে আবার কবর খোঁড়ার কাজ। জাহিদ ভয়ে কাঁপা কাঁপা হাতে কবর খুঁড়ছে আর মনে মনে ভাবছে, হয়তো জিনটা আজকে আমাকে মেরে ফেলবে, আর এটা হয়তো আমারই কবর, আমি নিজেই খুঁড়ছি। একবার ভাবতে পারেন, আপনি মাঝরাতে গোরস্থানে একা একা জিনের কথায় একটা কবর খুঁড়ছেন? ভাবতেই গা শিউরে ওঠে। কিন্তু এই কাজটি করতে হচ্ছে জাহিদকে। জাহিদ করতে বাধ্য। কবর খোঁড়া শেষ করে দাঁড়িয়ে কাঁপছে জাহিদ। ভয়ঙ্কর জিনটি বলে উঠল।
এখন জানাজা পড়ে লাশটাকে আবার কবর দিয়ে দে।
জাহিদ কাঁপতে কাঁপতে জানাজার নামাজ পড়ছে। জিনটি জাহিদের পেছনে দাঁড়িয়ে আছে। জাহিদ ভয় পাচ্ছে, যদি জিনটি পিছন থেকে তাকে মেরে ফেলে। এই ঠান্ডা বাতাসের মধ্যেও জাহিদের শার্ট ঘেমে ভিজে যাচ্ছে। জাহিদ ভয় নিয়েই জানাজা শেষ করলো। তখনই জিনটি বলে উঠল।
নে, এবার তোর বউকে কবরে নামা।
জাহিদ সাহস পাচ্ছে না। এই অন্ধকার রাতে জিনের সামনে একটা লাশ একাই কবরে নামানোর। তবুও মনকে শক্ত করে একটু সাহস নিয়ে মায়ার লাশটা কোলে তুলে নিল।
আর মায়ার রক্তাক্ত মুখটা চোখ মেলে জাহিদের দিকে তাকালো। জাহিদ ভয়ে লাশটা ফেলে দিল, যেন জাহিদের রুহটা বেরিয়ে যায় এমন অবস্থা। ভয়ঙ্কর চেহারার জিনটা আবার বলে উঠল,
ফেললি কেন? তাড়াতাড়ি লাশটা কবর দে, নয়তো তোর বউ কোনো দিন তোকে ছেড়ে যাবে না।
এবার ভয়ে জাহিদের শরীর ঠান্ডা হয়ে গেল। তবুও মনোবল শক্ত করে লাশটা আবার কোলে তুলে নিল। জাহিদ চোখটা অন্যদিকে ঘুরিয়ে লাশটা কবরে রাখল। জাহিদ কবর থেকে উঠতে যাবে, তখনই জাহিদের মনে হলো কেউ তার পা টেনে ধরেছে। ভয়ে জাহিদ কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। জাহিদের হার্ট যেন ব্লক হয়ে গেছে। ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখে কেউ পা ধরেনি। এবার যেন প্রাণ ফিরে পেল জাহিদ। তার মধ্যেই জিনটা বলে উঠল,
তাড়াতাড়ি উপরে উঠে আয়, নয়তো কোনো দিন উঠতে পারবি না।
জাহিদ লাফিয়ে উপরে উঠে পড়ল আর পাগলের মতো মাটি খামচে কবর ভরাট করতে লাগলো। কবরে মাটি ফেলতেই মায়ার লাশটা চিৎকার করে বলছে, আমাকে একা ছেড়ে যেও না, আমাকে এই গোরস্থানে একা থাকতে ভয় করে, আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমি তোমার সাথে থাকতে চাই। জাহিদ কবর ভরাট করে দাঁড়িয়ে কাঁপছে। ভয়ে তার শরীর বরফের মতো জমে গেছে। সে এতক্ষণ ধরে কিভাবে এই জিনটার সামনে দাঁড়িয়ে আছে এবং একটা জ্যান্ত লাশ কিভাবে সে দাফন করলো সেইটাই সে বুঝতে পারছে না। ভয়ে কাঁপতে কাঁপতে জাহিদ জিজ্ঞেস করলো, আমাকে কি এখন যেতে দিবেন? আমার ভয় করছে, যে কোনো সময় আমার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, প্লিজ আমাকে ছেড়ে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম, তুই এখন চলে যা।
জাহিদ যেন একটু স্বস্তি পেল। জাহিদ ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ির দিকে এক পা দুই পা করে এগোচ্ছে। হঠাৎই জাহিদ পিছনে তাকিয়ে দেখে মায়া কবরের উপর দাঁড়িয়ে আছে। ভয়ে আঁতকে উঠল জাহিদ। আর জিনটা বলে উঠল,
দৌড়ে পালা জাহিদ, নয়তো আর কোনো দিন বাড়ি ফিরতে পারবি না। তোর খুড়া কবরে তোকেই দাফন করবে।
কিন্তু জাহিদ দৌড়ে পালাবে কি করে? তার গায়ে হাঁটার মতো শক্তি নেই। ভয়ে জাহিদ স্তব্ধ হয়ে গেছে, কলিজার পানি শুকিয়ে গেছে। আর মুহূর্তের মধ্যেই। তো প্রিয় দর্শক ও শ্রোতা, এই পর্বটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের জানার জন্য শেয়ার করে দিবেন। পরবর্তী পর্ব আপনার কাছে নিয়মিত চলে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আজ তাহলে যাই, ধন্যবাদ।